আসসালামু আলাইকুম সবাইকে। অষ্টম শ্রেণীর বৃত্তি প্রত্যাশী মানুষজন, তোমাদের জন্য শিওর সাজেশন হিসেবে আজকে আরেকটা গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে ইংরেজিতে, মানে একেবারে বোধহয় লাস্ট তোমার সাজেশন আর কি, আর তো বোধহয় মনে হয় না কোনো সাজেশন বাকি থাকে। আমরা top ten unseen passage, unseen passage যেটা তোমার আসলে বইয়ের বাইরে থেকে আসবে এবং যেটা পড়ে সেটার ভাবার্থ বুঝে তোমাকে মেইনলি উত্তর করতে হবে, এবং আনসিন প্যাসেজ থেকে আসলে দুইটা কোয়েশ্চেনারিজ থাকবে। সো এই আনসিন প্যাসেজ নিয়ে অবভিয়াসলি অবভিয়াসলি একটা প্যারা খাওয়ার মতন সুযোগ মানে সৃষ্টি হইতে পারে আর কি। That's why এই top ten unseen passage with P D F, unseen passage with P D F তুমি ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবা। ঠিক আছে, আশা করি জিনিসটা বুঝতে পারছো। হোপসো খুব বেশি কঠিনও হবে না, ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবা। ঠিক আছে, তো এই ইংরেজির আনসিন প্যাসেজ এটার পিডিএফ তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে পেয়ে যাও। বাট তার আগে তোমাকে আনসিন প্যাসেজ সম্পর্কে করে বেসিক কিছু গাইডেন্স জেনে রাখা প্রয়োজন, এটা তোমাকে জানতেই হবে আসলে। হ্যাঁ, চলো আমি তোমাকে একটু বুঝাই, এবং তোমার কাছ থেকে একটা কার্যক্রমও আমার আছে আসলে প্রয়োজনীয়, সেটাও তোমাকে আসলে একটু দেখতে হবে, বুঝতেই তো পারতেছো। সো আনসিন প্যাসেজ থেকে মাত্র দুইটা কোশ্চেন, একটা হচ্ছে টেবিল ফিলিং থাকবে। আমি যদি তোমাকে একটু দেখাই তাহলে তুমি দেখলেই বুঝতে পারবা। আচ্ছা, আমি ইনফিনিটি স্কুল চ্যানেল চলে গেছি। এই যে দেখো আনসিন প্যাসেজের ক্ষেত্রে এই নাও ভাই আনসিন প্যাসেজের সাজেশন, হ্যাঁ শিওর সাজেশন তোমার এখানে প্রথমটাই হচ্ছে নোবেল প্রাইজ। তো এখানে দুইটা যে কোশ্চেন, প্রথমটা হচ্ছে complete following table with information of given passage. এই প্যাসেজ থেকে ইনফরমেশন নিয়ে এটাকে ফিল আপ করতে হবে। তোমার এটার উত্তরও করে দেওয়া আছে সুন্দর মতন প্রত্যেকটার, যেমন পাঁচ নাম্বার কোশ্চেনে সবগুলোর উত্তর দেওয়া, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার ছয় নাম্বার, ছয় নাম্বারের ক্ষেত্রে এখানে দেখো একটা সামারি লিখতে বলছে। এখানে কিন্তু একটা জিনিস মেনশন করা আছে যেটা অবভিয়াসলি চেষ্টা করবা মেনটেন করা, সেটা হচ্ছে আশিটা ওয়ার্ডের ভিতরে বা আশিটা শব্দের ভিতরেই কিন্তু জিনিসটা লিখতে হবে। সো চেষ্টা করো এটা কমপ্লিট করার বা মেনটেন করার, জিনিসটা অনেক প্রয়োজনীয়। ওকে, এরপরে যদি আমি একটু বলি তাহলে তুমি সামারি লেখেন, এই যে সামারিও দেওয়া আছে আশিটা ওয়ার্ডের ভিতরে কম বেশ যা কিছু আছে উপরটা নিয়ে, এরকমভাবে পুরো সাজেশনটা দেওয়া। এটা তো তুমি পেয়ে যাবে, এটার হোয়াইট ভার্সন প্রিন্ট করবা, ভিডিওটা ইচ্ছা মতন ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, নিজের প্যানেলেও শেয়ার করে রাখো, যেন তোমার যখন প্রয়োজন হবে তখন যেন খুব দ্রুতই পেয়ে যাও। আর আমার পেইড ব্যাচের মানুষজন, তোমরা তো এটা ওই যে ওই যে যে তোমার হলো যে মানে মেইন যেটা তোমার কোর্স প্যানেলের সাথে যুক্ত করা যে পিডিএফ, মাস্টার পিডিএফ, একটা লিঙ্ক দেওয়া আছে মাস্টার লিঙ্ক, ওই মাস্টার লিঙ্কের ভিতরে সবগুলা ব্ল্যাক হোয়াইট সবগুলাই আপলোড করা আছে। তোমার যেটা সুবিধা হয় তুমি সেই অনুযায়ী নিয়ে পড়ো। আচ্ছা, আসো যেটা বলতেছিলাম, তো মেইনলি আমাদের এই যে এটা একটা থাকবে আর একটা সামারি থাকবে, আর তো বেশি কিচ্ছু না। আমি এই ভিডিও খুব বেশি লেন্থ করবো না, কারণ তোমাদের আসলে সময় যাচ্ছে, তোমাদের খুব দ্রুত বেশি বেশি প্রিপারেশন নেওয়া উচিত, বেশি বেশি পড়াশোনা করা উচিত। নিজে পড়াশোনায় সময় দাও, যেটা দিয়ে দিলাম ধরো পিডিএফ, নিজে পড়বা। এরপরে বলতেছি, যদি ভুল করে ধরো আনকমন চলে আসলো, আসতেই পারে, যেহেতু এটা বৃত্তি, বুঝো বৃত্তিটা, বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে আনকমন আসাটা অস্বাভাবিক না। যদি চলে আসে তখন তোমার করণীয়টা কি হবে, তোমার মিনিমাম পাঁচ থেকে আট মিনিট সময় নিয়ে, মানে একটু সময় লাগুক, কি করবা, আনসিন প্যাসেজটা ক্লিয়ারলি পড়ে ফেলবা। যতই আনকমন থাকুক, বিলিভ মি, তুমি এটার কনসেপ্টটার একেবারে বেসিক যে হিসাব নিকাশ সেটা বুঝতে পারবা বা ধরতে পারবা একেবারেই, মানে একেবারেই মানে তুমি কিচ্ছু আগামাথা বুঝতেছো না, এরকম ইনশাল্লাহ হবে না, ইনশাল্লাহ হবে না। তো সেটা ক্লিয়ারলি পড়ে ফেলা, সেটার ভাবার্থ বোঝার চেষ্টা করা। ভাবার্থ বোঝা কেন বলো তো? কারণ তুমি তো একটু পরে সেটা সামারি লিখবা। সামারি তো সামারিতে সবসময় মাথায় রাখবা ভাই, কখনো হুবহু একটা লাইন উঠায় ফেলবা না। ওই লাইনগুলাকেই কম্পাউন্ড সেন্টেন্সে বা আর একটু ছোট করে বা অল্পে সমার্থক শব্দ ইউজ করে অল্পের ভিতরে কিভাবে লিখে ফেলবা, এরকম চেষ্টাটা কমপ্লিট করো আসলে, যদি আনকমন চলে আসে। বাট ইনশাল্লাহ তোমাকে যে দশটা সাজেশন দেওয়া হচ্ছে, দশটার ভিতর থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ চলে আসার কথা। ক্লিয়ার? আচ্ছা, এবার তুমি একটা সুন্দর মতন কমেন্ট করো তো। আমরা অ্যাকচুয়ালি এটা রিয়েলাইজ করতেছিলাম যে তোমার বৃত্তি প্রস্তুতি, তুমি তো আসলে প্রায় দীর্ঘ অনেক বছর পরে বৃত্তি পরীক্ষা চালু হয়েছে, সেই বৃত্তি প্রস্তুতি তুমি তো নিচ্ছ, আমাদের সাথে থেকেও নিচ্ছ, ক্লাস এইট সিওর স্কলারশিপ প্রোগ্রামের সাথে অনেকে, আবার আমাদের সাথে থেকে ফ্রি থেকেও প্রস্তুতি নিচ্ছ, যাদের জন্য ফ্রি ক্লাস দেওয়া হয়েছে, তারপরে যে ফ্রিতে তো এই পিডিএফ গুলো পাচ্ছ, এই সাজেশন পিডিএফ যেগুলো একেবারে, যেগুলো খুব বেশি উপকারে আসতেছে আশা করি তোমার। প্লাস তুমি নিজে এফোর্ট দিচ্ছ, এটা কিন্তু আমি জানি, তোমার নিজের এফোর্টটা এখানে সব থেকে বেশি। দেখো একটা জিনিস মাথায় রেখো, আমাদের আমরা যে প্রোগ্রাম পেইড ব্যাচের প্রোগ্রাম রান করছি, class eight sure scholarship program, এই প্রোগ্রামে হিউজ সংখ্যক মানুষজনের রেসপন্স আছে, হিউজ সংখ্যক মানুষজন এখান থেকে প্রস্তুতি নিচ্ছে। That's a very good thing. প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে, মানে একেবারে শেষের দিকে তো, তাই না? সো তোমাকে বলতেছি, তুমি আমাদের সাথে ডিরেক্ট পেইড ব্যাচে প্রস্তুতি নাও অথবা ফ্রিতে প্রস্তুতি নাও, ইফোর্টটা কিন্তু আলটিমেটলি তোমার। হ্যাঁ, তুমি আমার এখান থেকে বৃত্তি পাইলে অবশ্যই তো আমি ক্রেডিট নেওয়ার জন্য চলে যাবো তোমার গলায় মালা পরাতে, যেটাই হোক, বাট পরিশ্রমটা কিন্তু তুমিই করতেছো। আমি জাস্ট হাইয়েস্ট একটু আলো দিয়ে একটা রাস্তা দেখাতে চাইতেছি যে ভাই দেখো এই পথে হাঁটো। আমি তোমাকে বলতেছি তোমার এই এফোর্টের উপর ভিত্তি করে তুমি নিজেকে আসলে কত পয়েন্ট দিবা আউট অফ টেন, দশের ভিতরে তুমি নিজের সাথে কতটা স্বচ্ছ, নিজের সাথে কতটা সৎ, কমেন্টে জানাও। অবভিয়াসলি অবভিয়াসলি দেখবো আমরা সেটাকে উল্লেখ করার। এবং তোমার সাথে যদি কোনো ভ্যালিড রিজনও থাকে যে ভাই আমি আসলে দশের উপরে দশই দিতে চাচ্ছি এই কারণে, সে কারণটাও বলতে পারো। আবার বলতে পারো যে ভাই আমি আসলে দশের ভিতরে নিজেকে পাঁচ দিব বা ছয় দিব বা চার দিব, তিন দিব এই কারণে, সেটাও দিতে পারো। এটা এমন অনেক সময় হতে পারে যে তোমার পটেনশিয়ালিটি অনেক, বাট তুমি আসলে এফোর্ট দিতে পারছো না বা যে কোনো কারণে, that's why তুমি তোমাকে একটু পয়েন্টটা কমায় দিচ্ছ, হতে পারে। আবার তুমি এফোর্টও দিচ্ছ, তোমার পটেনশিয়ালিটিও আছে, তাহলে পরে তুমি তখন তাহলে আসলে লেটার মার্ক বা এইট বা নাইন আসলে বা আউট অফ টেন দিতেই পারো, এটা নিজেকে নিজের সাথে স্বচ্ছ থেকে, সৎ থেকে। ক্লিয়ার? আর যে জিনিসটা আরেকটা যেটা না বললেই না, পিডিএফ তো তুমি পেয়ে যাবে, এটা নিয়ে আর কোনো কথাবার্তা না বলি। সুন্দর মতন তোমাদের ক্লাস এইটের প্রস্তুতি রিলেটেড মনে হয় না আর কোনো সিঙ্গেল জিনিস বোধহয় বাকি থাকলো, যা কিছু বাকি থাকার মনেও হচ্ছে সুন্দর মতন জাস্ট প্লে লিস্টের ভিতরে ঢুকবা। প্লে লিস্টের ভিতরে ঢুকলে তোমাদের জন্য তো আমি বলে দিছি, তোমাদের যে তিনটা পিডিএফ, সরি পিডিএফ আবার বলি, তোমাদের যে তিনটা আসলে প্লে লিস্ট, কোন কোন তিনটা বলো তো? একটা দেখো, এই যে ক্লাস এইট বৃত্তি ও বার্ষিক শতভাগ কমন উপযোগী ক্লাস, এখানে আছে হচ্ছে ক্লাস এইট তোমার প্রয়োজনীয় এ টু জেড সকল গাইডলাইন। হ্যাঁ, আর এখানে কি আছে ভাইয়া? বৃত্তি ও বার্ষিকের সকল যে সাজেশন মাস্টার ক্লাস, মানে সব পিডিএফ যুক্ত জিনিসপাতি এখানে। এই তিনটার ভিতরে থেকে তুমি তোমার প্রিপারেশনের মোরললেস এইটি পার্সেন্ট বা তার বেশিও কভার করে ফেলতে পারবা কিন্তু, বুঝা গেছে? আর ইংরেজির মনে হয় না আর কোনো সিঙ্গেল কোয়ান্টিটি বাকি থাকলো, ইনশাল্লাহ এখন ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসতে পারবা। সো যাই হোক, ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক চেক করো। আর হ্যাঁ, আমরা এই সাজেশনগুলো যেখান থেকে দিচ্ছি সেটা হচ্ছে আমাদের বৃত্তি সাজেশন এবং মডেল টেস্টের যেটা বই, সে বই থেকে মেনলি তোমাদেরকে মানে একটা পেইড বই থেকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমরা যদি সম্পূর্ণটা করতে চাও তাহলে অবভিয়াসলি অবভিয়াসলি বইটা অর্ডার করতে পারো। অর্ডার করে তুমি এটা একদিনের মধ্যে পেয়ে যাবা। তুমি এটাকে এখনো সলভ করলে বিলিভ মি তুমি এটাকে এটা থেকে কপ আপ করতে পারবা, কাভার করতে পারবা। ডিসক্রিপশন কমেন্ট বক্সে সেটা লিঙ্ক দেওয়া আছে। অনেকে ফিজিক্যাল প্রোডাক্ট চাও যে ভাই আমি ফিজিক্যালি এটা দেখে পড়তে চাই, আরও বেশি সলভ করতে চাই, আমি বিজিএস টিজিএস থেকে শুরু করে অন্যান্যগুলো কমপ্লিট করতে চাই, তাদের জন্য বইটা একটা খুবই খুবই বেস্ট অপশন। ওকে, তো সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।